বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম সূর্য আমি এই কবিতাটি লিখেছিলাম একত্রিশ দশ দুই হাজার বিশ খ্রিস্টাব্দে আর এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর আটচল্লিশ পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে আমি পাঠ করে শোনাব তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি ও সূর্য তুমি থাকো কোথায় দেখি প্রতিদিন তোমায় পূর্ব গগনে উদয় পশ্চিমে বিদায় প্রভাতে ঝলমলে আলোয় মৃদু উষ্ণে রুদ্র ছড়ায় ক্ষণে ক্ষণে বৃদ্ধি পায় প্রখর মধ্যাহ্ন অপরাহ্নে ক্ষণে ক্ষণে হয় নিষ্ক্রিয় রৌদ্র আলোয় এভাবেই নীলিমায় প্রতিদিন বিদায় তোমাকে আড়াল করে দেয় কখনো মেঘাচ্ছন্নতায় কখনো কুয়াশায় অল্প সময় জানো আড়াল করে তোমায় রাতে পৃথিবীর ছায়ায় তোমার গ্রহণের সময় চন্দ্রের ছায়ায় ও সূর্য তুমি রাতে যাও কোথায় রোজ আস ঠিক সময় তোমার আড়াল আড়ালে হয় অন্ধকার সব সময় তুমি সর্বদা রাখো এবং দাও আলো আর উষ্ণতায় আন্ধার ও ঠান্ডা হয় আড়াল হলেই আমার এই কবিতাটি আজ এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ